নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বটি হলো, বন্ধুরা আপনারা কি জানেন দক্ষিণেশ্বরের কালী মন্দিরে একটি কৃষ্ণ মূর্তি আছে। সেই মূর্তিটির একটা পা ভাঙা। সেই ভাঙা মূর্তি দিয়ে কেন এখনও পুজো করা হয় আর মূর্তিটি কেনই বা ভেঙে গিয়েছিল? বন্ধুরা, আমি জানি আপনারা অবাক হচ্ছেন, কিন্তু ব্যাপারটি অবাক কিংবা আশ্চর্য হলেও এটি কিন্তু একদমই সত্যি। কেন ভাঙা মূর্তি দিয়ে এখনও পুজো করা হয় সেই অজানা রহস্য জানার জন্য ভিডিওটি একদম স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। কলকাতার অন্যতম একটি মন্দির হল দক্ষিণেশ্বরের কালী মন্দির। এই মন্দিরটি আবিষ্কার করেন লোকমাতা রানী রাসমণি, আর এই মন্দিরের প্রধান পূজারী ছিলেন শ্রীরামকৃষ্ণ। বন্ধুরা, আমরা সবাই কিন্তু একটি কথা সব সময় জানি এবং মানি যে কোনো ভাঙা কিংবা খুঁতো মূর্তি দিয়ে পুজো করতে নেই। তবে এই দক্ষিণেশ্বরের মতো এত বড় মন্দিরে কেন ভাঙা বা খুঁতো মূর্তি দিয়ে পুজো করা হয়? দক্ষিণেশ্বর মন্দিরের মা ভবতারিণী সদা জাগ্রত। দক্ষিণেশ্বরের মা কালীকে রানী রাসমণি ভবতারিণী রূপেই প্রতিষ্ঠা করেছিলেন। দক্ষিণেশ্বর মন্দিরে মা কালী, আদিনাথ শিব এবং রাধাকৃষ্ণের নৃত্য পুজো করা হয়। মা কালী স্বয়ং স্বপ্ন দেখিয়েছিলেন রানী রাসমণিকে যে তিনি যেন এই মন্দিরটি এখানে প্রতিষ্ঠা করেন। শোনা যায় এই মন্দির প্রতিষ্ঠা করার জন্য রানীমা কোথাও জমি পাচ্ছিলেন না। জমি খুঁজতে খুঁজতে রানীমা যখন গঙ্গার পাড়ে এলেন, তখন নাকি মা কালী স্বয়ং তাকে ইঙ্গিত দিয়েছিলেন গঙ্গার পাড়ে মন্দির করার। তখন রানীমা এই গঙ্গার পাড়েই প্রতিষ্ঠা করেন মা ভবতারিণীর মন্দির, যেটি কিনা পুণ্যার্থীদের কাছে পরম ভক্তি এবং শ্রদ্ধার একটি জায়গা। গঙ্গার পাড়ে যখন মন্দিরটি প্রতিষ্ঠা হয় তখন কিন্তু গঙ্গার পাড় খুব জাগ্রত হয়ে ওঠে, মানে এখানে স্বয়ং মা এসে উপস্থিত হয়েছেন বলে কথা। আর সেই সময় ভবতারিণী মায়ের পুজো করতেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। শ্রীরামকৃষ্ণ ইনি শুধু পূজারীই ছিলেন না, ইনি ছিলেন মায়ের মানব সন্তান। একদিন দক্ষিণেশ্বর মন্দিরে যে পূজারী রাধাকৃষ্ণর পূজা করতেন, সেই পূজারী যখন একদিন গোপালকে শয়ন দেওয়ার জন্য শয়নবেদিতে নিয়ে যাচ্ছিলেন, তখন তার হাত থেকে গোপালের মূর্তিটি পড়ে একটি পা ভেঙে যায়। এতে করে পূজারী ভীষণ ভয় পেলেন এবং ভগবানের কাছে ক্ষমা চাইতে লাগলেন। এরপর এই খবরটি রানীমার কাছে উঠল। যখন রানীমা এই খবরটি শুনল, তখন রানীমাও চিন্তায় পড়ে গেলেন আর ভাবলেন, তবে কি ভগবান কোনো ব্যাপারে রুষ্ট হলো তার ওপরে? তারপর রানীমা খবর পাঠালেন যে সব পণ্ডিতদের তার কাছে আসার জন্য। রানীমার আমন্ত্রণে সব বড় বড় পণ্ডিতরা এসে উপস্থিত হলো। রানীমা যখন সমস্ত কথা পণ্ডিতদের বললেন, পণ্ডিতেরা সে কথাটি শুনে রানীমাকে বলল, রানীমা, ভাঙা মূর্তির পুজো করা একেবারেই অসম্ভব। আর এই ভাঙা বিগ্রহ জুড়ে পুজো করারও কিন্তু বিধান নেই। আপনি এক কাজ করুন, এই মূর্তিটিকে জলে ভাসিয়ে দিন, নতুন মূর্তি পুনরায় স্থাপন করুন, আর এটা করলেই মঙ্গল হবে। এই বলে পণ্ডিতেরা চলে গেলেন। কিন্তু এদিকে রানীমায়ের মন তো মানছে না, বিগ্রহ এইভাবে গঙ্গায় ভাসিয়ে দিতে হবে, এই কথাটি রানীমার মন কিছুতেই সায় দিচ্ছে না। তখন রানীমা এবং মথুরবাবু পুনরায় পণ্ডিতদের আমন্ত্রণ জানালেন আর আমন্ত্রণ করলেন রামকৃষ্ণ পরমহংসদেবকে। রানীমা তখন রামকৃষ্ণকে বললেন, ঠাকুর, আমার ওই ভাঙা মূর্তিটি গঙ্গায় কিছুতেই ভাসিয়ে দিতে মন চাইছে না, এর উপায় কি? তখন শ্রীরামকৃষ্ণ বললেন, মা, যদি আপনার জামাতাদের মধ্যে কারো একটি পা ভেঙে যায় তখন কি করবেন? আপনি কি তাকে গঙ্গায় ফেলে দেবেন? আপনি কি তাকে গঙ্গায় ফেলে দিয়ে নতুন জামাতা নিয়ে আসবেন? নাকি যে জামাতার পা ভেঙে গেছে তাকে ওষুধ দিয়ে সারিয়ে তোলার চেষ্টা করবেন? শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের মুখে এই কথাটি শুনে সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। তখন রামকৃষ্ণদেব আবারও বললেন, আমরা ভগবানকে কখনো বাবা, কখনো মা, কখনো পুত্র কন্যা রূপে পূজিত করে থাকি। আমাদের প্রিয়জনদের যদি শরীর খারাপ হয় তাহলে আমরা ছুটে যাই ঔষধ আনার জন্য, তাকে সারিয়ে তোলার জন্য। তাহলে ভগবানের বিগ্রহ যদি ভেঙে যায় সেক্ষেত্রে তাকে আমরা কেন ফেলে দেব?
শ্রীরামকৃষ্ণদেব আবারও বললেন, তবে কি শুধু মূর্তি পুজো করো? যখন ওই বিগ্রহকে আপন ভাবতে পারবে, আপন মনে করে পুজো করবে, তখনই কিন্তু তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা হয় রানীমা। শ্রীরামকৃষ্ণ দেবের মুখে এ কথা শোনার পর সবাই চুপ। শ্রীরামকৃষ্ণদেবের এই যুক্তিপূর্ণ কথার কেউ উত্তর দিতে পারল না, সবাই চুপ হয়ে শুনল। রানীমাও স্বস্তি পেলেন শ্রীরামকৃষ্ণদেবের এই কথা শোনার পর। আর তারপর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব নিজেই ওই ভাঙা পাই জুড়ে দিলেন শ্রীকৃষ্ণের বিগ্রহের মধ্যে। তখন থেকে আজ পর্যন্ত সেই ভাঙা মূর্তিরই পুজো হয়ে আসছে দক্ষিণেশ্বর মন্দিরে, যেটি জুড়ে দিয়েছিলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। শ্রীরামকৃষ্ণ হলেন পরম পুরুষ বা মহাপুরুষ। তিনি ছিলেন মহাজ্ঞানী, তিনি পাথরে প্রাণ প্রতিষ্ঠা করতে পারতেন। আর এই দক্ষিণেশ্বর মন্দির জুড়েই রয়েছে নানান রকমের দৈবিক লীলা। তাই আজও সগর্বে দাঁড়িয়ে রয়েছেন দক্ষিণেশ্বরের মন্দির। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে ভুল করবেন না। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।